অনেক শিক্ষা অর্জন হইলেই নবীর ভালোবাসা অর্জন হয় না, অনেক সুন্দর চেহারা হইলেই নবীর ভালোবাসা অর্জন হয় না। আরে নবীর ভালোবাসা অর্জন হয় কলিজা দিয়া, কলিজা দিয়া। আমার আপনার নবীকে ভালোবাসবো না কেন? আমার আপনার নবী এত সুন্দর মায়ার নবী কোনো উম্মত পাই নাই। সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আরে আমার আপনার নবী, আরে রহমাতুল লিল আলামিন, আরে দু জাহানের পয়গম্বর, আরে নবী মুহাম্মদ যখন আমিনার গর্ভে আসছে রে, আরে আমিনা ডেকে ডেকে বলে, আরে পৃথিবীর মানুষ শোনো, আরে আমার সন্তান মুহাম্মদ যখন আমার গর্ভে আসছে রে, দুনিয়ার কোনো মানুষের গর্ভে যখন সন্তান আসে, আসার পরে ওই মার হাঁটতে কষ্ট হয়, উঠতে কষ্ট হয়, বসতে কষ্ট হয়, কিন্তু আমার সন্তান মুহাম্মদ যখন আমি আমিনার গর্ভে আসছে রে, আবার উঠতে কোনো কষ্ট হয় নাই, বসতেও কোনো কষ্ট হয় না। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমিনা ডেকে ডেকে বলে, পৃথিবীর মানুষ শোনো গো, আর গর্ভের সন্তান যখন আসছে রে, আমি যখন রাস্তা দিয়া চলি রে, আমারে গাছে সালাম দেয়, আমারে মাছে সালাম দেয়, এরে আকাশ দিয়া উড়ন্ত পাখিগুলা আমি আমিনার মাথার উপর দিয়া ওড়ে না, ওড়ে না। আল্লাহর নবীর মা হেঁটে হেঁটে যায় আর পাখি উড়াল দিয়ে তার উপর দিয়া যাবে, এটা বেয়াদবি হয়ে যায়, অন্যায় হয়ে যায়, যার কারণে পাখিগুলা ডানে যায় বামে যায়, আমির মাথার উপর দিয়া পাখি উড়ার সাহস পায় না। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি না ডেকে ডেকে বলে, পৃথিবীর মানুষ শোন রে, আবার গর্ভে নবী মুহাম্মদ যখন আসছে রে, আমি যখন কূপ থেকে পানি আনার জন্য যাই, আরে কূপ থেকে পানি আনার জন্য যাই, আমার আল্লাহ জিবরাইলকে ডেকে ডেকে বলে, রে জিবরাইল, আমার বন্ধুর মা পানি আনার জন্য কূপের নিকটে গেছে রে। সাধারণত এখন তো আর কূপ দেখা যায় না, দেখা যায় বাবা এখন আর কোনো কূপ নাই। মানুষের সুবিধা হয়েছে, মানুষ এখন মোটর দিয়া পানি উঠায়, টিউবওয়েল থেকে কিন্তু বন্ধুরা আমার পানি উঠায়। কিন্তু আগের জামানায় বন্ধুরা আমার টিউবওয়েলের ব্যবস্থা ছিল না, মোটরের ব্যবস্থা ছিল না। আমি না যখন কূপ থেকে পানি আনার জন্য গেছে, আমি না রশি দিয়া বালতি দিয়া কূপ থেকে পানি উঠাইবে, আমিনার কষ্ট হবে বলে আমার মহান রব্বুল আলামিন জিবরাইলকে ডেকে ডেকে বলে, আরে জিবরাইল তুই কই? বলে আমি সিদরাতুল মুনতাহায়। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, আরে জিবরাইল, না না না, আর এক মুহূর্ত সিদরাতুল মুনতাহায় থাকবি না। আমার বন্ধুর মা পানি আনার জন্য কূপের নিকটে গেছে রে, আমার বন্ধুর মার কষ্ট হবে, আমি আল্লাহ এটা বরদাস্ত করবো না রে জিবরাইল। আরে জিবরাইল যা, কূপের নিচ থেকে সকল পানি উঠায়া কূপের উপরে উঠায়া দেয়। আমি না এবার কূপের উপর থেকে পানি উঠায়। আমিনার বান্ধবীরা ডেকে ডেকে বলে, আমিনা রে, তুমি এখানে বসে থাকো, তুমি এখানে বসে থাকো, তুমি যতক্ষণ থাকো কূপের উপরে পানি থাকে রে আমিনা, আর তুমি যখন এখান থেকে চলে যাও পানিও নিচে চলে যায়। আমিনা তুমি দাঁড়িয়ে থাকো, তোমারে দাঁড় করায়া আমরা পানি নিভা। আল্লাহু আকবার। এটা কি দুনিয়ার কোনো মানুষের দ্বারা সম্ভব, নাকি নবী হওয়ার জন্য দলিল? নবী হওয়ার জন্য দলিল দুনিয়ার কোনো মানুষের দ্বারা সম্ভব নয়, দুনিয়ার কোনো ব্যক্তির দ্বারা সম্ভব নয়, এটা নবী হওয়ার জন্য দলিল। শুধু এখানে শেষ নয়, এখানে শেষ নয়। আমি না ডেকে ডেকে বলে, রে পৃথিবীর মানুষ তোমরা শোনো, ওই আরব দেশ পাথরওয়ালা দেশ, আমাদের দেশের মতো দেশ নয়। ওই আরব দেশ মরুভূমির দেশ, বালুর দেশ, পাথরের দেশ।
চতুর্দিকে শুধু পাথর আর বালু আর বালু। আমিনা ডেকে বলে, ওই আরব দেশের ভিতরে যখন রৌদ্র ওঠে, তাপ শুরু হয়ে যায়, পৃথিবীর কোনো মানুষ যদি ওই আরব দেশের পাথরের উপরে পাও রাখে, সঙ্গে সঙ্গে তার পা ফসকা পড়ে যায়। কিন্তু আমি আমিনা যখন ওই রৌদ্রের ভিতরে ওই মরুভূমির পাথরের উপরে যখন আমি পাও রাখি রে, ওই পাথর আর পাথর থাকে না, ওই পাথরটা তুলার মতো নরম হয় আর বরফের মতো ঠান্ডা হয়। আল্লাহু আকবার। আর জোরে শুনে বলেন আল্লাহু আকবার। এটা কি দুনিয়ার কোনো মানুষের দ্বারা সম্ভব নাকি নবী হওয়ার জন্য দলিল? নবী হওয়ার জন্য দলিল এখানেই শেষ নয়, এখানেই শেষ নয় রে বাবা। আমি না ডেকে ডেকে বলে, আরে পৃথিবীর মানুষ, আমার সন্তান মোহাম্মদ যখন আমার গর্ভে আসছে রে, আরে আমি যখন রাস্তা দিয়ে হাঁটি, আমার শরীর থেকে মিশক আম্বুরের ঘ্রাণ বের হয়। আমি না যেদিকে যাই সেদিকে শুধু ঘ্রাণ। সুবহানাল্লাহ। এই ঘ্রাণ বের হওয়ার কারণে, এই সুগন্ধি বের হওয়ার কারণে আরবের ভিতরে বেঈমানেরা, কাফেরেরা, নাস্তিকেরা, মুনাফিকেরা নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে এসে বলে, আরে আব্দুল মুত্তালিব, তোমার কাছে একটা বিচার নিয়ে আসছি। বলে কিসের বিচার? বলে তোমার পুত্রবধূ, তোমার সন্তান আব্দুল্লাহ তো দুনিয়াতে বেঁচে নাই, তোমার পুত্রবধূ কি সুঘ্রাণ ব্যবহার করে, কি আতর ব্যবহার করে, রাস্তা দিয়া যখন যায় তার সুগন্ধির কারণে, তার ঘেরানের কারণে আমরা রাস্তা দিয়া চলতে পারি না। একজন বিধবা নারীর তো এত সুগন্ধি ব্যবহার করা ঠিক না, একজন বিধবা নারীর তো এত সুন্দর আতর ব্যবহার করাও ঠিক না। আব্দুল মুত্তালিবের কাছে যখন বেঈমানেরা বিচার জানায়া দিছে, লালিশ জানাইছে, আব্দুল মুত্তালিব আর এক মুহূর্ত দেরি করে না, আব্দুল মুত্তালিব নবীজির দাদির কাছে এসে বলে, ওগো শুনছুনি, আমার পুত্রবধূ কি ঘ্রাণ ব্যবহার করে? তাই আর ঘ্রাণ ব্যবহার করার কারণে মক্কার কাফেররা, মক্কার বেঈমানেরা আমার কাছে বিচার জানাইছে। ওগো তুমি বলো না, আমার পুত্রবধূ কি আতর ব্যবহার করে, কি সুগন্ধি ব্যবহার করে? আমি শ্বশুর হইয়া তো আমি পুত্রবধূকে এই কথা বলতে পারি না। ওগো তুমি গিয়া বলো। এমন সময় নবীজির দাদি ডেকে ডেকে বলে, মা, ও বৌমা, তোমারে আমি একটা কথা বলতে চাই মা, বেয়াদবি নিবা না, মনে কষ্ট নিবা না ও মা, তুমি কোন আতর ব্যবহার করো, কি সুগন্ধি ব্যবহার করো? তোমার সুগন্ধি ব্যবহার করার কারণে আজকে মক্কার বেঈমানেরা তোমার ব্যাপারে নালিশ জানাইছে, বিচার জানাইছে। মা, তুমি একটু সুগন্ধি ব্যবহার করা একটু বাদ দাও না। এমন সময় আমি না ডেকে ডেকে বলে, মা, আমি যে সুগন্ধি ব্যবহার করি গো মা, এটা তো দুনিয়ার কোনো আতর নয়, এর দুনিয়ার কোনো সুগন্ধি নয়। সুবহানাল্লাহ। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। ও গো মা, এটা তো দুনিয়ার কোনো সুগন্ধি না গো মা। ও মা, আপনার সন্তান তো দুনিয়াতে বেঁচে নাই মা, আবার কে সুগন্ধি কিনে দিবে, আবার কে আতর কিনে দিব মা? ও মা, আমি যখন থুতু নিক্ষেপ করি সেখান থেকে মেশকো আম্বুরের ঘ্রাণ বের হয়। আমি যখন রাস্তা দিয়ে হাঁটি সেখান থেকে মেশকো আম্বুরের ঘ্রাণ বের হয়। আমি যখন গোসলখানা যাই সেখান থেকেও মেশকো আম্বুর বের হয়। ও মা, তাকে দেখেন, আমি এখানে থুতু নিক্ষেপ করব, থুতু থেকেও মেশকো আম্বুরের ঘ্রাণ বের হয়। আমি না এবার নবীজি দাদির সামনে থুতু নিক্ষেপ করছে। থুতু নিক্ষেপ করার সাথে সাথে দেখে থুতু থেকেও মেশকো আম্বুর বের হয়। এটা কি দুনিয়ার কোনো মানুষের দ্বারা সম্ভব নাকি নবী হওয়ার জন্য দলিল? দুনিয়ার কোনো মানুষের দ্বারা সম্ভব না, এটা নবী হওয়ার জন্য দলিল রে বাবা, নবী হওয়ার জন্য দলিল। আমি না ডেকে ডেকে বলে, মা, এটা দুনিয়ার কোনো সুগন্ধি নয়, দুনিয়ার কোনো আতর নয় গো মা। যেদিন থেকে আমার গর্ভে সন্তান আসছে সেই দিন থেকে এই মেশকো ঘ্রাণ শুরু হয়েছে। আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। আজকের ঘেরান নয় মা, আজকের ঘেরান নয় গো মা। আমিনা ডাক দে বলে, পৃথিবীর মানুষ এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়। আমার সন্তান মুহাম্মদ যখন জন্মগ্রহণ করছে রে, আরে জন্মগ্রহণ করার পর দুনিয়াতে আমি আপনি আসছি, নার কাটা অবস্থায় আছি নাকি নার নিয়ে আসি? নার নিয়ে আমি আপনি আসছি। মায়ের গর্ভে থেকে দুনিয়াতে পড়ার পর আমার আপনার নার কাটা হয়েছে, কিন্তু আমার আপনার নবী আরে রাহমাতাল লিল আলামিন, আরে দো জাহানের পয়গম্বর নবী মুহাম্মদ যখন এই ধরায় আগমন করছে, নার কাটা অবস্থায় আসছে। শুধু এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়। আরে আমার আপনার নবী আরে রাহমাতাল লিল আলামিন যখন এই দুনিয়াতে আসছে, আমি আপনি দুনিয়াতে আসার পর আজর রে ডেকে নিয়ে এসে মুসলমানি করা লাগছে, কথা কয় না। কিন্তু আমার নবী যখন এই দুনিয়াতে আসছে রে, মুসলমানি করার লাগে নাই, আমার আল্লাহ মুসলমানি করিয়া এই জমিনে পাঠাইছে। এটা কি দুনিয়ার কোনো মানুষের দ্বারা সম্ভব না? এটা দুনিয়ার কোনো মানুষের দ্বারা সম্ভব নয়। আয়না ডেকে বলে, পৃথিবীর মানুষ এখানেই শেষ নয়, এখানেই শেষ নয় রে। আমার সন্তান মুহাম্মদ যখন এই দুনিয়াতে আসছে রে, দুনিয়াতে আমি আসার পরে, আপনি আসার পরে কান্না করছি, করি কি নাই কথা বলেন? আরে আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন দো জাহানের পয়গম্বর এই দুনিয়াতে আসার পরে, এই দুনিয়াতে আসার পর আমার আপনার নবী সেজদায় পড়িয়া গুনগুনায়া কান্দতেছে, গুনগুনায়া কান্দে। আমেনা ডেকে বলে, আমি আশ্চর্য হয়ে গেলাম, হায় রে, আমার সন্তান এইমাত্র দুনিয়াতে আসছে, আসার পরই সেজদায় পড়ে কান্না করে। আরে কি জন্য কান্না করে, কি জন্য কান্না করে? আমি না একটু আমার আপনার নবী কান্না শোনার জন্য আস্তে আস্তে করে আমার আপনার নবীর কাছে পৌঁছার পর কানটা একটু লাগাইছে, দেখি আমার সন্তান, আমার সন্তান মোহাম্মদ কান্দে আর কি কথা বলে। আমি না ডেকে বলে, পৃথিবীর মানুষ, আমার সন্তান মুহাম্মদ সেজদায় পড়ে কান্দে আর ডেকে বলে, রব্বি হাবলিয়া উম্মতি ইয়া উম্মতি বলিয়া। আরে আমার আপনার নবী এই দুনিয়ায় সেজদায় পড়িয়া কান্দে, আল্লাহ তুমি আমার উম্মত রে মাফ করিয়া দাও, তুমি আমার উম্মত রে মাফ করিয়া দাও। সুবহানাল্লাহ। এটা কি দুনিয়ার মানুষের দ্বারা সম্ভব? শুধু এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়। আমি না একবার আমার আপনার নবীর চেহারার দিকে তাকাই আর আকাশের চাঁদের দিকে তাকাই, আমি না আমার আপনার নবীর চেহারা দেখে আশ্চর্য হয়ে গেছে, হাইরি মানুষের চেহারা কি এত সুন্দর হয়, সুবহানাল্লাহ। আমি না একবার আকাশের চাঁদের দিকে তাকাই আর একবার আমার আপনার নবী দিকে চেহারার দিকে যখন তাকাই, আমি না ডেকে বলে, পৃথিবীর মানুষ, ওই আকাশের চাঁদের ভিতরে দাগ আছে রে, কিন্তু আমার কলিজার টুকরা মোহাম্মদের চেহারার ভিতরে দাগ নাই। আল্লাহু আকবার। আমার সন্তানের চেহারার ভিতরে কোনো দাগ নাই। আমি না শুধু বারবার আমার নবীর চেহারার দিকে তাকিয়ে আছি। হঠাৎ করে বন্ধুরা আমার পুরা ঘরটা অন্ধকার হয়ে গেছে, ধোঁয়া হয়ে গেছে। এই ধোঁয়ার ভিতরে আমার আপনার নবী রে রাহমাতাল লিল আলামিন দো জাহানের পয়গম্বর চুরি হয়ে গেছে। চুরি বোঝেন তো, সন্তান হারায় গেছে, নবী নাই, নবী নাই। হসপিটাল থেকে যদি বাচ্চা হারায় যায়, মার কষ্ট হয় কি হয় না? মার কলিজায় ব্যথা লাগে, বাবাও চিন্তা করে, হায় রে আয় আবার সন্তান কই রে, আমার সন্তান কই রে। কষ্ট হয় কি হয় না? চিন্তা হয় কি হয় না? আমি না টেনশনে পড়ে গেছে, চিন্তায় পড়ে গেছে, হায় রে আমার সন্তানের চেহারা এত সুন্দর, এত সুন্দর সন্তান কে চুরি করে নিয়ে গেল?
কে চুরি করে নিয়ে গেল? আমেনা গুনগুনায়া রুমের ভিতরে শুধু কান্না করে, কান্না করে। আসলে কি আমার নবী চুরি হয়েছে? আমার নবীকে চুরি করবে এরকম চোর আছে, এরকম ডাকাত আছে? কিন্তু প্রশ্ন হইল, এই ধোঁয়ার ভিতরে অন্ধকারের ভিতরে আমার নবীরে চুরি করে কোথায় নিয়ে গেল ফেরেশতারা? প্রশ্ন আসে কি আসে না? আরে আমার আপনার নবী, আরে রহমাতাল লিল আলামিন, দু জাহানের পয়গম্বর কি আমার আল্লাহ সেই ধোঁয়ার ভিতরে অন্ধকারের ভিতরে ফেরেশতার মাধ্যমে আমার নবীকে সেখান থেকে উঠায়া আসমানের সকল ফেরেশতার সাথে পরিচয় করা দিছে, জমিনের সাথে পরিচয় করা দিছে। আরে কুল কায়নাতের ভিতরে যত মাখলুকাত আছে, মাছ আছে, গাছ আছে, নদী আছে, সাগর আছে, জমিন আছে, আসমান আছে, ফেরেশতা আছে, কুল কায়নাতের ভিতরে যত মাখলুকাত আছে রে, আরে সব মাখলুকাতের সাথে আমার আপনার নবীকে আল্লাহ পরিচয় করা দিছে। যাতে করে জমিন বলতে না পারে আল্লাহ আমি তোমার মাহবুব, তোমার বন্ধুরে চিনি না। আসমান এই কথা না বলতে পারে আল্লাহ তোমার বন্ধুরে চিনি না। সাগর, নদী, গাছপালা, মাছ, যত পাখি পশু পাখি আছে, কেউ যেন এ কথা বলতে না পারে আল্লাহ তোমার বন্ধু তোমার মাহবুবরে আমি চিনি না। আমার আল্লাহ ধোঁয়ার ভিতরে অন্ধকারের ভিতরে আমেনার ঘর থেকে বন্ধুরা আমার ফেরেশতার মাধ্যমে উঠায়া কুল কায়নাতের সকল মাখলুকাতের সাথে আমার আপনার নবীকে আল্লাহ পরিচয় করা দিছে। তাহলে পরে এমন নবী আমরা পাইছি, এমন নবী পাইছি, এখানেই শেষ নয়, এখানেই শেষ নয় রে বাপ। এই খবর যখন নবীজির চাচা আবু তালেবের কাছে আসছে, আবু তালেব আমার নবীকে, আপনার নবীকে দিল থেকে মহব্বত করত, কলিজা থেকে মহব্বত করত রে বাপ। আবু তালেব এই কথা শোনার পর আর একটা মুহূর্ত দেরি করে নাই, আরে আমার আপনার নবীকে দেখার জন্য পাগল হয়ে গেছে। আমার আপনার নবীর মা আমিনা সুন্দরভাবে কাপড় পরিধান করায়া আরে বারিন্দায় শুয়ে রাখছে। দুনিয়াতে যখন আমার আপনার বাড়িতে বন্ধুরা বাচ্চা জন্মগ্রহণ করে, এলাকার মানুষ ভিড় জমায় কি জমায় না? কথা কয় না, জমায় কি জমায় না? আরে আমার আপনার নবী, আরে রহমাতাল লিল আরে দো জাহানের পয়গম্বর নবী মোহাম্মদকে যখন সুন্দরভাবে কাপড় পরিধান করিয়া আমিনা যখন বারিন্দার ভিতরে শোয়া রাখছে, এমন সময় আবু তালেব বন্ধুরা আমার দেখার জন্য আসছে। আসার পরে দেখতেছি আমার নবী শুধু কার সাথে যেন খেলা করে, আমার নবী যেন কার সাথে খেলা করে। আমার নবীর একা একা ভালো লাগে না। আমার নবীর আব্বা যদি বেঁচে থাকতো, আমার নবীর আব্বা যদি বেঁচে থাকতো তাহলে সন্তানের জন্য খেলনা কিনে নিয়ে আসতো, কি কন? কিন্তু আমার নবীর তো আব্বা হারাইছে জন্মের আগে, আমার নবী আব্বা হারাইছে জন্মের আগে, কে খেলনা কিনে দিব? আমি আপনি আপনার সন্তানদেরকে কিনে দেন খেলনা, কিন্তু আমার নবীর তো বাবা দুনিয়াতে বেঁচে নাই, কে খেলনা কিনে দিবে? আর আল্লাহ ডেকে বলেন, আরে আমি না টেনশন করিস না, চিন্তা করিস না রে আমিনা। আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো মক্কার বাজার থেকে প্লাস্টিকের খেলনা কিনে নিয়ে আসতো, আরে কাঠের খেলনা কিনে নিয়ে আসতো, কিন্তু আমি আল্লাহ আমার বন্ধুরে খেলনা বানায় দিব আকাশের চাঁদকে। সুবহানাল্লাহ। আরে আমার আপনার নবী দোলনার ভিতরে বন্ধুরা আমার শুয়ে আছি, আমার নবীর ভালো লাগে না, ভালো লাগে না। আরে আমার আল্লাহ আকাশের চাঁদকে ডেকে ডেকে বলে, আরে চাঁদ তুই আর জায়গা থাকিস না, তুই আমার বন্ধুর সাথে খেলা কর। আল্লাহু আকবার। আমার বন্ধুর সাথে খেলা কর। আকাশের চাঁদ আর জায়গাত নাই, আকাশের চাঁদ আর জায়গাত নাই, আকাশের চাঁদ সরাসরি আমার আপনার নবীর বরাবর চলে আসছে। আমার নবীর চাঁদ যখন ডান দিকে যায়, আকাশের চাঁদ ডানের দিকে যায়। নবীর চারা যখন বাম দিকে যায় রে রে আকাশের চাঁদও বাম দিকে যায়। চাঁদ যখন বন্ধুরা আমার নবীর চারা যখন পিছন দিকে যায় রে বন্ধুরা আমার, চাঁদও পিছন দিকে যায়। আমার নবীর চারা যখন সামনের দিকে আসে, এর চাঁদও সামনের দিকে আসে। এমন সময় খেলা করে খেলা করে, আবু তালিব তাকা দেখতেছে চাঁদ আর জায়গাত নাই। আসতে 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 আমার নবীর মাথার উপরে চাঁদ চলে আসছে। আল্লাহু আকবার। আবু তালেব আশ্চর্য হয়ে গেছে, হায় রে, এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব, আকাশের চাঁদ কেমনে আমার ভাতিজা মুহাম্মাদের কাছে আসে? এমন সময় আবু তালেব পৃথিবীর মানুষকে ডেকে ডেকে বলবো, তাকায়া দেখ দৃশ্যটা, তাকায়া দেখ। এমন সময় আবু তালেবকে আমার আল্লাহ হ্যাং বানায়া দিছে। সুবহানাল্লাহ। অনেক সময় মোবাইল হ্যাং হয় কি হয় না? মোবাইল টিপতেছেন, কোনো কাজ, আবু তালেব চিল্লা বলবে পৃথিবীর মানুষকে, তাকায়া দেখো আমার উঠানের ভিতরে আকাশের চাঁদ আসছে, কিন্তু আমার মহান রব্বুল আলামিন আবু তালেবকে জায়গা হ্যাং করে দিছে, আর কোনো কথা নেই। মানুষকে বলতে পারতেছে না যে আকাশের চাঁদ আমাদের উঠানে আসছে। সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।